দেব যেভাবে কেড়ে নিলেন সাকিবের প্রিয়তমাকে। প্রিয়তমা ছবিতে ঢালিউড সুপারস্টার শাকিব খানের সঙ্গে ইধিকার জুটি বেশ সাড়া ফেলেছিল। এবার দেব ইধিকার রসায়ন দেখতে মুখিয়ে আছেন দর্শকরা। টালিউডে মুক্তি পেতে চলেছে দেব অভিনীত ছবি খাদান। ইতিমধ্যে এ ছবির দুটি গান প্রকাশ্যে এসেছে, কিন্তু সেখানে দেখা যায়নি মেগাস্টার শাকিব খানের প্রিয়তমা খ্যাত নায়িকা ইধিকা পালকে, যে কারণে খানিকটা হতাশ অভিনেত্রীর ভক্ত অনুরাগীরা। অথচ খাদানে দেব ইধিকার রোমান্স দেখতে মুখিয়ে রয়েছেন সিনেমা প্রেমীরা। বুধবার খাদানের পোস্টার প্রকাশ্যে এসেছে, সেখানেই ইধিকার সঙ্গে দর্শকদের পরিচয় করিয়ে দিলেন দেব। ছবিতে লতিকার চরিত্রে অভিনয় করেছেন এই নায়িকা। বোঝা গেল খাদানের পোস্টার দেখেই সেখানে ইধিকার দেখা মিলল পাশের বাড়ির মেয়ের লুকেই। সালোয়ার কামিজ, খোলা চুল আর ছোট টিপে বেশ মানানসই ইধিকা। লতিকার চরিত্রটা ঠিক কেমন হবে তার আভাসও দিয়েছেন অভিনেতা প্রযোজক দেব। ক্যাপশনে লেখা, মনের মানুষ প্রাণের মানুষ, সুখ দুঃখের সাথী, হাত ধরে সে চলার পথে ভুলে কান্না হাসি। জানা গেছে ভালো খারাপ সব পরিস্থিতিতেই হাত ছাড়বে না এমন মনের মানুষ লতিকা। কাছের মানুষকে আগলে রাখে লতিকা, মুড়ে রাখে ভালোবাসা।